আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি আবার গুরুর এখানে ঘরে বসে আজকে ওই গুরুদেবের পুরানো খাতা ঘাঁটতেছিলাম, একদম চিরাচরণের জন্য। অনেক 100-200 বছর আগের মন্ত্র এখানে আছে, অনেক পুরানো মন্ত্র, অনেক পুরানো মন্ত্র এখনো তোলা আছে। তাই এটার মধ্যে থেকে দুইটা মন্ত্র আজকে ভেবেছি, যেটা আমি অন্যদের দিয়েছিলাম, অনেক শিষ্যকে দিয়ে এটা পরীক্ষিত। তাই দুইটা মন্ত্র দেব। একটা হচ্ছে তোমার বনি করা তেল লাগিয়ে বশীকরণ, আরেকটা হচ্ছে বাম হাতে স্পর্শ করে বশীকরণ। এক নিঃশ্বাসে সাতবার বলে বাম হাতটা মুঠ করে রাখবে, ফু দিয়ে এক নিঃশ্বাসে সাতবার বলে, তিনটা ফু দিবে বা সাতটা ফু দিবে বা একটা ফু দিলেও পারো। ফু দিয়ে হাতটাকে মুঠ করে নেবে, ফুটাকে, বাতাসটাকে যেমন ধরে নিলে, এইভাবে ধরে নিয়ে স্পর্শ করে দিলেও চলবে। আমি মন্ত্র <clears throat> বলে দিচ্ছি, খুব প্রভাবশালী মন্ত্র, করে দেখবেন। প্রথমটা যেটা, এই যে আমি <clears throat> এখানে আপনারা এটা একদম স্পষ্ট লেখা আছে, লেখাটা কোনো বুঝতে অসুবিধা হবে না। <clears throat> নিচে রাখতেছি, আমি ধরে রাখছি সেই লেখাটা। লেখাটা আপনারা যাতে স্ক্রিনশট মেরে নেবেন। আমি নিয়মটা বলে দিচ্ছি, এখানে নিয়মটা বলে দিচ্ছি। একটা হচ্ছে বনি করা, শনি মঙ্গলবারে বনি করা একটু সরিষার তেল নিয়ে আসবেন। হ্যাঁ, সরিষার তেল নিয়ে এসে এই মন্ত্রটা, সরিষার তেল নিয়ে এসে এই মন্ত্রটা বলে ঘুমানোর সময় কিছু মুখে লাগাবেন আর কিছু বাম দিকে হৃদয়ে বুকের মধ্যে লাগাবেন। লাগানোর পর হাতে কিছু তেল নিয়ে বাম দিকে হৃদয়ে স্পর্শ করে, স্পর্শ করা অবস্থায় এইভাবে মন্ত্র বলবেন, ওং দুর্গা রাং রিং সু ফলনির পাঁচ আত্মা পাঁচ চন্দ্র আমার দিকে আয়, ওং ছু। আবার বলছি, ওং দুর্গা রাং রিং সু ফলনির পাঁচ আত্মা পাঁচ চন্দ্র আমার দিকে, মানে অমুকের দিকে, মানে আমার দিকে বলবা তুমি নিজের ক্ষেত্রে, এটা নিজেরাই, নিজেরা করার জন্য। হ্যাঁ, আমার দিকে আয়, ওং ছু। বনি করা তেলের মধ্যে করতে হবে। প্রথমে কিছু এইভাবে সাতবার মন্ত্র বলে এক নিঃশ্বাসে পড়লে খুবই ভালো হয়। সাতবার মন্ত্র পড়ে, হ্যাঁ, দুই হাতটা ঘষবে, ঘষার পরে মুখে লাগাবে, নিচের থেকে উপরের দিকে মুখে মোড় দেবে তিনবার বা সাতবার। আর কিছুটা বুকের মধ্যে তেলটা লাগাবে, বুকের বাম হাত বাম দিকে বুকের ধরে রাখবে, ধরে রেখে এই মন্ত্রটা বলবে আর ফু দিবে, বলবে আর ফু দিবে, এভাবে করে ঘুমিয়ে যাবে। একদম ঘুমানোর সময় বিছনায় বসে কিন্তু করতে হবে। এটা গেল এই সরিষার তেল দিয়ে বশীকরণটা। আর হাতে স্পর্শ করা যেটা, এটা হচ্ছে মন্ত্রটা এক লাগাতার এক নিঃশ্বাসে সাতবার বলে তিনটা ফু দিয়ে দেবে বাম হাতে। ফু দিয়ে হাতটা মুঠ করবে, মুঠ করার পর তাকে স্পর্শ করে তারপর কথা বলবে, তাহলে সে তৎক্ষণাৎ আকর্ষিত হয়ে যাবে। আর ওইটা যে তেল পড়াটা, ওইটাকে যদি তুমি ভালোভাবে করতে পারো, তাহলে 3 দিন এইভাবে করলে কিন্তু তেল পড়াটা করলে সে সামনাসামনি চলে আসবে, দূর দূর থেকে চলে আসবে, দূর থেকে। এটা হচ্ছে তেল পড়াটা হচ্ছে দূর থেকে, আর স্পর্শ করাটা হচ্ছে সামনাসামনি। সামনাসামনি কোনো মহিলাকে স্পর্শ করলে সে মহিলা আকর্ষিত, বশীভূত হবে। ওং কার, মন্ত্রটা বলছি, ওং কার মকার ফলনির পঞ্চপরাণ রাধিকার নিজ নামে, মানে অমুকের মানে আমার দিকে চলিয়া আয়। ওং ক্রিং রাং জুগাফু। এটা কিন্তু চাকমা, চাকমা উচ্চারণ, চাকমা উস্তাদ ছিল। ওং কার মকার ফলনির মানে মেয়ের নামটা হবে, পঞ্চপরাণ রাধিকার নিজ নামে আমার দিকে চলিয়া আয়, ওং ক্রিং রাং জুগাফু। এভাবে বলবেন। ওঙ্কার মকার ফলনির পঞ্চপরাণ রাধিকার নিজ নামে আমার দিকে চলিয়া আয়, ওং ক্রিং রাং জুগাফু। এভাবে বলে ফু দিবেন, ফু দিয়ে বাম হাতটা মুঠ করে ধরবেন, ধরে স্পর্শ করে দেবেন। বাস, এইভাবে তিনবার করবেন, মারাত্মকভাবে আকর্ষিত হয়ে যাবে। ইয়েতে জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ, মন্দিরটা, জয় মা, জয়, জয় মা। কাজ করতেছে।